নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
উঠা উঠা উঠা, ওরে বাপরে, ড্রামটা নিয়ে যাচ্ছে গো।
আজ সন্ধ্যাবেলা আমরা চলে যাচ্ছি Chennai. আমরা মানে আমি আর ওম। আজ সন্ধ্যা 6:10 আছে আমাদের ফ্লাইট। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ওমবাবু এটা কি করছে, ড্রাম নিয়ে টানাটানি করছে। আসলে পিসুমশাই জলের ড্রাম এনেছে, সেই জলের ড্রামই উঠানোর চেষ্টা করছে সে। বলো, সে কি উঠাতে পারে এত ভারী ড্রামটা? ওর নিজেরই যেটা ওয়েট সেটা তো এই ড্রামের থেকেই কম। ড্রামটা নাড়াতে পারলেই অনেক, কিন্তু ভয়ও আছে, যদি ফেলে দেয় তাহলে তো পায়ের অবস্থা সাংঘাতিক হয়ে যাবে। যাকগে, অবশেষে পিসুমশাই জলের ড্রামটা নিয়েই চলল, আর পিসুমশাইয়ের পিছে পিছে ওমবাবুও। এখন সেখানে গিয়ে আবার জলের ড্রামটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। জলের ড্রাম নিয়ে আর যাতে টানাটানি না করে সেই জন্য আমরা চললাম একটু বাইরের দিকে কচুর শাক নিতে। তোমরা তো জানোই যে কচুর শাক আমি ভীষণ পছন্দ করি। তবে শুধুমাত্র যে আমি পছন্দ করি তা না, আমার হাজব্যান্ড মানে অর্ণব, সেও কিন্তু ভীষণ পছন্দ করে কচুর শাক। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাতেই হয়েছে কিছু কচুর শাকের গাছ। পিসুমশাই গেটটা খুলবে, কিন্তু পিসুমশাই ওমকে ডাকছে তালা খোলার জন্য, কিন্তু সে কি আর পারে খুলতে? তবে এই ধরনের কাজ যদি ওমকে করতে দেওয়া হয় তাহলে সে খুবই খুশি। যাকে পিসুমশাই অবশেষে তালাটা খুলে দিয়েছে। চলো এবার ভিতরে যাওয়া যাক। তবে ভিতরে যাওয়ার আগে দেখছি শ্বশুরমশাই মানে বাবাও চলে এসেছে। বাবাকে বললাম একটু ওমকে কোলে নিতে, কারণ ভেতর দিকে আমি দেখছি ইট কাঠ পাথর অনেক কিছুই পড়ে আছে, পড়ে যদি যায় তাই মুশকিল। ভেতরে ঢুকে তারপর ওকে কোল থেকে নামিয়ে দেব। এই যে এই রাস্তাটা দিয়েই সামনের দিকে চলে গেলেই হলো বুনুপিসির বাড়ি, এখান থেকে দেখাই যাচ্ছে। যাকগে, ভেতর দিকে আমিও চলে গেলাম সবার পিছে পিছে। জায়গাটা অনেকটাই বড় আর চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা। তবে জায়গাটার এক পাশেই হয়েছে কচুর শাক। তবে কচুর শাক নিতে গিয়ে পিসুমশাই দেখছি অন্য কিছু করছে। যখন ভালো করে দেখলাম তখন দেখলাম পিসুমশাই একটা ধুতরা ফুল এনেছে, এনে সেটা দিয়ে দিল বাবাকে, আর বাবা সেটা হাত বদল করে দিয়ে দিল ওমকে। যাকে এবার যেই কাজের জন্য এসেছি সেই কাজটাই করি, কচুর শাক নিতে। পিসুমশাই বোধহয় বাড়ি থেকে এনেছিল চাকু, সেই চাকু দিয়েই এখন কচুর গাছগুলো কাটছে। তবে কচুর গাছের সামনে দেখছি আরও একটি গাছ। এই গাছটা লাউর গাছ না কুমড়োর গাছ, তোমাদের কি মনে হয়? আমার তো মনে হচ্ছে কুমড়োরই গাছ হবে। এদিকে পিসুমশাই গাছ কাটছে, অন্যদিকে ওমবাবু সেটা খুব মনোযোগ সহকারে দেখছে, কারণ ও তো আর গাছ কাটতে দেখেনি। বাড়িতে যখন আমি ছিলাম তোমরা তো দেখিয়েছিলে যে গাছ দেখলে ওমকে মা ফু দেওয়া শিখিয়েছিল, যাতে গাছের পাতা না ছিঁড়ে ফেলে। বাচ্চা তো এমনিতেই কিছু বুঝে না, আর বাড়িতে তো এত গাছ, মায়ের সবগুলো শখের গাছ, ছিঁড়ে ফেললে তো মুশকিল। হঠাৎই চোখে পড়ে গেল পাশের বাড়ির ফুলের গাছ। ছাদে কি সুন্দর করে ফুল গাছগুলো লাগিয়েছে, তাই না বলো? অসাধারণ লাগছে দেখতে।
তোমার ইয়ে জল পড়ার ইয়েটা তো খুব ভালো।
পিসেমশাই কোথাও থেকে জল এনে এখন গাছে জল দিচ্ছে। এই জায়গাটি আগে লক্ষ্য করিনি, কিন্তু এখন যখন ভালো করে লক্ষ্য করছি তখন দেখছি ছোট্ট ছোট্ট অনেক গাছ লাগানো আছে, কিছু পেঁপে গাছ, কিছু লাউ গাছ, তবে প্রাচীরের পাশে পাশে। যাকগে, আমাদের কচুর শাক নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কচুর শাক যাবে Chennai, তবে গোটা গোটা যাবে না, কিন্তু যাবে সেদ্ধ করে, মানে আমরা এখানেই সেদ্ধ করে নেব, তারপর সেই সেদ্ধ শাকটা আমরা নিয়ে যাব চেন্নাইতে। তবে শুধু যে শাক নিয়ে যাব তা না, নিয়ে যাব মাছ আর মাংস। মাছ হবে ভাজা আর মাংস হবে রান্না করা। দুপুরবেলা খেয়ে দে সবাই মিলে গল্প করছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। ওমবাবু আপাতত ঘুমোচ্ছে, কিন্তু একটু পরেই ওমবাবুকে ঘুম থেকে উঠিয়ে জুতো পরিয়ে দিলাম। জামা কাপড় তো আগে থেকেই পরিয়ে রেখেছিলাম, আমি জানতাম যে ও ঘুমিয়ে যাবে। যে দুটো ব্যাগ বাবা নিয়ে যাচ্ছে সেই দুটোই হলো আমাদের লাগেজ। তবে শুধু ব্যাগ নয়, আছে আমাদের দুটো পিঠ ব্যাগও। আর এই চারটে লাগেজের সাথে আছে ওমবাবু। জানি না কি করে যে সামলাবো সব কিছু। যাকে একটু পরেই দেখছি গাড়ি চলে এসেছে। ফ্লাইট আছে 6:10-এ, এখন বাজে 4টা। সেই জন্য বাবার একটু মাথা গরম হয়ে গিয়েছে। আসলে বাবা একটু বেশি পাংচুয়াল, সেই জন্য সময়ের থেকে যদি একটু সময় হেরফের হয়ে যায়, এই ধরো 5-10 মিনিট, তাহলেই বাবার মাথা গরম হয়ে যায়। যাকগে, আমাদের গাড়ি রওনা দিয়ে দিল এয়ারপোর্টের জন্য। আমার সাথে আছে শ্বশুরমশাই, শাশুড়ি মা আর বুনুপিসি, আর ওম আর আমি তো যাচ্ছি। এখান থেকে এয়ারপোর্ট যেতে বেশি সময় লাগে না, এই ধরো আধা ঘন্টা ম্যাক্সিমাম, তার মধ্যেই আমরা পৌঁছে যাব এয়ারপোর্টে। তবে যাওয়ার আগে kolkata র রাস্তা, ঘর বাড়ি আমি সমস্ত কিছু আবার ভালো করে দেখছি। অনেকদিন দেখা হবে না এই kolkata র সাথে, তবে kolkata র রাস্তা বাড়ি দেখলে সেই পুরাতন দিনের যেমন ইতিহাস থাকে সেটার কথা আমার মনে পড়ে যায়। kolkata ছাড়া বাকি কোনো মেট্রোপলিটন এরিয়াতে এরকম ঘর বাড়ি রাস্তা কোনো কিছুই দেখা যায় না। এই জন্যই তো kolkata শহরটাকেও আমি বড্ড মিস করি। এখানেই আমার কলেজ লাইফ, সেই জন্য একটা ভালোবাসাও আছে kolkata র সাথে। যাকগে, সব কিছু দেখতে দেখতে চিন্তা করতে করতে আমরা চলে আসলাম এয়ারপোর্টে। ঠিক এই সময় দাঁড়িয়ে মনে মনে একটা আলাদাই ফিলিংস। একদিকে বাড়ির সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, অন্যদিকে চলে যাচ্ছি Chennai বরের কাছে। একদিকে দুঃখ, একদিকে খুশিও। যাকগে, এরপর কি ব্যাগ চেকিং, সিকিউরিটি চেকিং সব কিছু করে আমরা এবার ফ্লাইটে উঠব। ফ্লাইটে ওঠার আগে আমি ভাবলাম তোমাদের চারিদিকটা দেখিয়ে দিই। ভালো করে দেখাতে পারছি না, কারণ হাতে ওমবাবু, ব্যাগ অনেক কিছুই আছে। যাকগে, এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। আমাদের ফ্লাইট ছিল ইন্ডিগোতে। এটা ওমবাবুর তৃতীয়বার ফ্লাইটে ওঠা। কিন্তু এই ছোট্ট খুদে দস্যুটাকে যে কি করে সামলাবো এই 2.5 ঘন্টার রাস্তায়, সেটাই আমি ভাবছি। সেই জন্য একটা ড্রয়িং বুকও আমি কিনেছি। এই প্রথম ওকে রং করা শেখাচ্ছি। আর নতুন নতুন জিনিস করতে পারলে তো সব বাচ্চাই মজা পায়। যাকগে, যেটা তোমাদের বলতে চাইছিলাম, প্রথমবার যখন ও ফ্লাইটে উঠেছিল তখন ওর বয়স ছিল মাত্র 7 মাস। সেই সময় খুব প্রবলেম ফেস করেছিলাম আমরা। ফ্লাইটে এত প্রেশার কম ছিল যে আমার রীতিমতন কান ব্যথা করছিল। আর ওমবাবু তো এমনিতেই ছোট বাচ্চা, সে কি করছিল, বারবার কানে হাত দিচ্ছিল আর কাঁদছিল। খুব খারাপ লাগছিল আমার, মনে হচ্ছিল যে মা হয়ে আমি কিছু করতেই পারছিলাম না। তারপর থেকে আমি ঠিক করেছিলাম যে আমি যদি ফ্লাইটে যাই তাহলে একমাত্র ইন্ডিগোতেই যাব, আর তাছাড়া অন্য কোনো ফ্লাইটে আমি যাবই না, যদি প্রয়োজন পড়ে তাহলে আমি যাবই না, সেটাও ভালো। যাকগে, ফ্লাইট থেকে আমরা নেমে পড়েছি। তবে এই বোর্ডটা যেটা দেখলে এটা কি সুন্দর না? আমি ভাবলাম একবার ক্যাপচার করে তোমাদের দেখিয়ে দিই। এবার চলো লাগেজ নিতে যাই। তবে সব থেকে লেট করে বেরিয়ে একটা মজার জিনিস কি হয়েছে জানো তো, আমার ব্যাগটা সব থেকে প্রথমে এসেছে। এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি আর অর্ণবের জন্য ওয়েট করছি।
ওটা কে? কে আসছে এটা? কে? দেখি দেখি।
কে এটা? কে এটা? কে?
কে এটা বাবা?
কত বড় হয়ে গেছো। হ্যাঁ?
কে?
Say something.
বাবাকে দেখে মনে হচ্ছে লজ্জায় আর মাথা উঁচু করতে পারছে না ওম।
কে? ওম? ওম লজ্জাতে পাচ্ছে না।
এটা কপালে কি হয়েছে?
এই জিনিসটা আমায় অনেকেই জিজ্ঞাসা করেছে যে ওমবাবুর কপালে কি হয়েছে। আসলে আমি স্নান করতে গিয়েছিলাম আর শাশুড়ি মা দেখছিল ওমবাবুকে। সেই সময় শাশুড়ি মা মাছ ভাজছিল আর ওম চাইছিল রান্না করতে, সেই জন্য শাশুড়ি মা ভুল করে তাকে নিয়ে চলে গেছে মাছের কাছে। আর কি, মাছ থেকে একটা তেল ছিটকে একদম চলে গেছে তার কপালে। ভাগ্য ভালো যে চোখে লাগেনি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছিটকে গেছে।
হ্যাঁ, মনে মনে খুব খারাপ লেগেছিল আমার, আর খুব রাগও হয়েছিল। কিন্তু অ্যাক্সিডেন্ট তো যে কোনো কারোর সাথে হতে পারে, কিন্তু এই অ্যাক্সিডেন্টটা যখন আমার কাছে ওম থাকতো তখন যদি হতো তাহলে ভাবো কত লোকের কাছে কত কি শুনতে হতো আমার। যাকগে, অনেকক্ষণ ধরে জল খাইনি, জল খেয়ে নিই। আসলে 2.5 ঘন্টার রাস্তা প্লাস kolkata র এয়ারপোর্টে 2 ঘন্টা, আর এখানে ধরো 1-1.5 ঘন্টা, মানে ধরো এই 6-7 ঘন্টার ব্যাপার। এই 6-7 ঘন্টায় যদি বাথরুম পেয়ে যায় তাহলে কোথায় যাব? ওমকে তো আর কারো কাছে রেখে যাওয়া যায় না, সেই ভয় আমি জলই খাইনি এতক্ষণ ধরে। যাকগে, একটু পরেই আমাদের গাড়ি এসে হাজির। আর কি, এবার বাড়ির দিকে রওনা দিব। অনেক দিন পর এই রাস্তাগুলো দেখছি, প্রায় হয়ে গেল 4-5 মাস। এই যে জয়চন্দ্রন টেক্সটাইল, আমাদের এখানকার সবথেকে বড় দোকান। এই দোকানে কি না পাওয়া যায়, সোনা গয়না জামা কাপড় শাক সবজি সব কিছু, মানে একটা সংসারে যা যা লাগে প্রায় 90% জিনিসই এই দোকানে পাওয়া যায়। এখন বাজে 10:10, সেই 8:30টায় আমাদের ফ্লাইট ল্যান্ড করেছিল। সেখান থেকে আসতে আমাদের এতটা সময় লেগে গেল। অনেক দিন পর চেনা চেনা রাস্তাগুলো দেখতে বেশ ভালো লাগছে, তবে অনেকটাই রাত হয়ে গেছে। তাই আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.